আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী প্রশাসন আপনিFirstName সহযোগিতা করুন খাবার লাগবে আমরা তিন বেলার জায়গায় দুই বেলা খাবো এক বেলা খাবার পাঠিয়ে দিন শূন্য লাগবে যদি আপনার সম্ভব প্রয়োজন হয় আমরা যাব আমাদের সন্তান যাবে আমাদের ওলামাই কাম যাবে সবার আগে বিশ্ব লক্ষ্যে উন্নতি আগেই কাভি পাবে ইনশাআল্লাহ কব আল্লাহ তাআলা তোমরা নেকির কাজে একে অপরকে সহযোগিতা করো কোনো পাপের কাজে সীমা লঙ্ঘনের কাজে কেউ কাউকে সহযোগিতা কর কোন মুসলিম কখনো কোন শত্রুতায় কোনো সীমা লঙ্ঘনকারীদেরকে সহযোগিতা করতে পারে না এই আয়াত অনুযায়ী আমরা বলতে পারি ইসরায়েল হচ্ছে এই পৃথিবীর বর্তমান জমানার সবচেয়ে সন্ত্রাসী রাষ্ট্র এবং সবচেয়ে বড় সীমালঙ্ঘনকারী ঠিক কিনা তাদের কোন পণ্য তাদেরকে সহযোগিতা করে এমন কোন কোম্পানির পণ্য ক্রয় করার অর্থই হচ্ছে আপনি সমর্থন করছেন বাহিনী যেমন ফিলিস্তিনের ইসরায়েলকে গুলি চালাচ্ছে তাদের উপরে বোমা নিক্ষেপ করছে আপনি তাদের একটা পণ্য ক্রয় করে আপনিও তাদেরকে সহযোগিতা করছেন কোন মুসলমান ঠিক ঠিকা সবারই তো উপস্থিতি এক নম্বর পয়েন্ট হচ্ছে সাধারণ বক্সের জন্য বয়কট করুন আপনারা জানেন ভারতের ব্রিটিশ খেদাও আন্দোলনে আমাদের পূর্বপুরুষগণ যেভাবে আন্দোলন করেছিলেন বয়কট করেছিলেন শেষ পর্যন্ত তারা বিদায় নিতে বাধ্য হয়েছে আমরা যদি বয়কটের আন্দোলন চালিয়ে যেতে পারি ইনশাল্লাহ এদেশ থেকেও ইসরায়েলের দোষরা পলাতে বাধ্য হবে ঠিক না দুই নম্বর পয়েন্ট হলো আমি আমাদের প্রশাসনের কাছে আবদার রাখতে চাই ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের পাশে দাঁড়ান সবার তো প্রধানমন্ত্রী আমরা আপনার ক্ষমতা চাই না আমরা ক্ষমতা দিতে চাই না আমাদের পূর্বপুরুষ আকাবিম মাওলানা হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ তিনি যখন ব্রিটিশ আন্দোলন করেছিলেন ব্রিটিশ খেদা আন্দোলনের পরে ওনাকে মন্ত্রিত্ব দিতে চেয়েছিল তিনি বজ্র কণ্ঠে বলেছিলেন আমরা মন্ত্রিত্বের জন্য লড়াই করি না আমরা আমরা দুনিয়ার ক্ষমতার জন্য লড়াই করি না আমরা ক্ষমতার লোভে করি না আমরা আন্দোলন করি মুসলমানদের রক্ষার জন্য রক্ষার জন্য আন্দোলন করে নাকি না আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী প্রশাসন আপনি ফিলিস্তিনি সহযোগিতা করুন খাবার লাগবে আমরা তিন বেলার জায়গায় দুই বেলা খাবো এক বেলা খাবার পাঠিয়ে দেন সৈন্য লাগবে যদি আপনার সৈন্যের প্রয়োজন হয় আমরা যাব আমাদের সন্তান যাবে আমাদের ওলামায়ে কেরাম যাবে সবার আগে সুরক্ষায় ওলামায়ে কেরামকে আগেই পাবেন ইনশাআল্লাহ সম্মানিত প্রশাসন আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে ফিলিস্তিন এবং মুসলমানদের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন যতদূর সহযোগিতা লাগে আমরা আপনাদের পাশে থাকবো তিন নম্বর পয়েন্ট মোতারাম সম্মানিত আমাদের মুরব্বি ওলামা এখানে আছেন তাদের প্রতি আমার আবেদন প্রশাসনের কাছে আবেদন আমাদের প্রত্যেকটা বইয়ের কবারে অন্তত যতগুলো বই আমরা সামনে অন্তত ছাপাবো আমি নিজেও নিয়োগ করেছি ইনশাল্লাহ আমার যে বইগুলো আমি সামনে ছাপাবো সেই বইয়ের এক কোণায় হলেও ফিলিস্তিনের মসজিদে আফসার ছবি দিয়ে দিব আমি আমার বাচ্চাকে বলবো আমি আমার ছাত্রদেরকে বলবো আমি পুরো জাতিকে বলতে চাই আমাদের টুকরা মসজিদে আফসা ওই রক্ষা করতেই হবে বিক্রি আপনাদের প্রতি অনুরোধ থাকবে মুরব্বী একরাম আছেন আমাদের বইগুলোতে প্রত্যেকটা ক্লাসে ফিলিস্তিন নিয়ে এবং ফিলিস্তিনের মসজিদে নিয়ে ইতিহাস তুলে ধরুন প্রত্যেকটা বাচ্চা অন্তরে যেন সেই মসজিদে আকসার ভালোবাসা বীজ বপন হয় এই আহ্বান রেখে শেষ করছি সর্বশেষ এক কথা বলবো বিহাসিন আমল করার মধ্যে যেমন সওয়াব আছে আমল ছাড়ার মধ্যেও সওয়াব আছে ওলামায়ে কেরাম এর মুখ থেকে শুনেছেন এবং মাওলানা তারিক জামিন। রহ তারিক জামিল সাহেবের কাছ থেকে আপনি বহুবার হাদিস শুনেছেন ইন্নাকালাম তাদা সেই লিলা ইল্লা আবদালাকা আল্লাহু মা হুয়া খায়রুম মিনহু আল্লাহর জন্য ছেড়ে দাও এর চেয়ে উত্তম ব্যবস্থা আল্লাহ করবে আল্লাহর জন্য জিনা ছাড়তে যেমন সওয়াব আছে আল্লাহর জন্য মওত ছাড়তে যেমন সওয়াব আছে আল্লাহর জন্য ফেরেশtene ওনা কা্লে দুটালে সারা কারা কিনা! শালাকে পিলা খযেে সালিখয় সালা কালে একে আডাকে কের সালেকত্যা কেকে সারা ইকেকে